আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খোয়াজ খিজির হাতেম তাইকে ইসমে আজম শিখিয়ে দেওয়ার পর তার হাতে থাকা আশাটা হাতেম তাইয়ের হাতে দিয়ে বললেন, এটা হাতে নিয়ে চোখ বুজবে, মুহূর্তে তোমাকে হামির পাহাড়ে নিয়ে যাবে। ফলে হাতেম তাই আশাটা নিয়ে চোখ বুজল। কয়েক মুহূর্ত পরে হাতেম তাই দেখতে পেল যে সে বিরাট এক পাহাড়ের নিচে এসে উপস্থিত হয়েছে। পাহাড়ের ফুটে রয়েছে অজস্র লাল ফুল। ফলে হাতেম তাই পাহাড়ে চড়ার জন্য পা বাড়ায়, কিন্তু আশ্চর্যজনকভাবে হাতেম তাইয়ের পা পাহাড়ের মাটিতে আটকে যায়, ফলে এগুতে পারে না। তাই হতভম্ব হয়ে পড়ে হাতেম তাই। অতপর হাতেম তাই ইসমে আজম পরে ফু দেয়। সঙ্গে সঙ্গে জাদুর কাজ নষ্ট হয়ে পায়ের বন্ধন ছুটে হয়ে যায়। ফলে নির্ভয়ে পাহাড়ের ওপর উঠে পড়ে এবং দেখতে পায় এক বিরাট ময়দান, আর তার মাঝখানে রয়েছে এক পানির ঝর্ণা। চারিদিকে বিরাট বিরাট গাছ থাকার ফলে জায়গাটা ছিল বেশ শীতল ও স্নিগ্ধ। ঝর্ণার পানি ছিল টলটলে পরিষ্কার। কদিন হাঁটার পরিশ্রমে হাতেম তাই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই পানিতে গোসল করে ইসমে আজম পড়ে চারিদিকে ফু দিল। ফলে চারপাশে জাদুর তৈরি যত সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক ছিল, যারা হাতেম তাইকে সংহার করার জন্য এসেছিল, তারা সব পালিয়ে গেল। অতপর খবর গেল শাম জাদুকরের কাছে। শাম জাদুকর কিতাব খুলে জানতে পারে যে এমনের হাতেম তাই এসে পৌঁছেছে। এ লোক ইসমে আজম জানে, তাই কোনো জাদু শক্তি তার কিছুই করতে পারবে না। ফলে গভীরভাবে চিন্তিত হয়ে পড়ল শাম জাদুকর। জাদুর কিতাব মারফত আরও জানতে পারল যে হাতেম তাই তার কন্যা জরিপোষকে ভালোবাসে, আর জরিপোষকে পাওয়ার জন্য তাকে হত্যা করার জন্য এসেছে। শাম জাদুকর তখন জাদু দ্বারা 12 জন যুবতী নারী তৈরি করল। এদের মধ্যে একজন জরিপোষের মতন। শাম জাদুকর তাদের আদেশ করল, তোমরা হাতেম তাইয়ের কাছে যাও এবং নাচে গানে তাকে ভুলিয়ে এবং জাদুর শরবত পান করে ইসমে আজম ভুলিয়ে দাও। ফলে ওরা তখনই হাতেম তাইয়ের কাছে ছুটল। হাতেম তাই সহচরী সহ জরিপোষকে দেখে ভুলে গেল। তখন জরিপোষ বেশিনী জাদু হাতেম তাইয়ের কোলের কাছে গিয়ে বসে এবং নানা মিষ্টি কথা বলে তার মুখের সামনে জাদুর শরবত তুলে ধরে। হাতেম তাই তখন বিবেক বুদ্ধি হারিয়ে এক ঢোকে শরবতের পেয়ালা শেষ করে ফেলে এবং ভুলে যায় ইসমে আজম। অতপর জাদুকন্যারা হাতেম তাইকে বেঁধে নিয়ে শাম জাদুকরের সামনে হাজির করে। কিন্তু হাতেম তাইয়ের অপূর্ব চেহারা দেখে শাম জাদুকরের মন গলে যায়। তাই নিজ হাতে তাকে হত্যা করতে তার মন চাইল না। ফলে অগ্নিকূপের মধ্যে তাকে ফেলে দেওয়ার জন্য আদেশ করে। আদেশ সঙ্গে সঙ্গে পালিত হয় এবং হাতেমকে ধরে নিয়ে যায়। অতপর হাতেমকে একটা বিরাট অগ্নিকূপের মধ্যে ফেলে দেওয়া হয়, কিন্তু ভালুকের মোহরার গুণে হাতেম তাই বেঁচে যায়। আগুন তার একটা পশমও পোড়াতে পারে না।
ওদিকে হাতেম তাইকে অগ্নিকূপে ফেলে দিয়ে জাদুকরের লোকেরা খুশি মনে ফিরে যায়। তারা ভাবে হাতেম তাই এতক্ষণে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তাই খবর যায় শাম জাদুকরের কাছে। জাদুকর তার জাদুর বই খুলে জানতে পারে হাতেম তাইয়ের কিছুই হয়নি, সে সুস্থ দেহে অগ্নিকূপে রয়েছে। ব্যাপার দেখে মনে মনে ক্ষেপে ওঠে জাদুকর। তাই তার লোকদের আদেশ করে হাতেম তাইকে উঠিয়ে নিয়ে সে ঝর্ণার ধারে রেখে আসার জন্য। ফলে জাদুকরের লোকেরা হাতেম তাইকে অগ্নিকূপ থেকে উঠিয়ে সে ঝর্ণার পাশে রেখে আসলো। অতঃপর হাতেম তাই ঝর্ণার পানিতে গোসল করে পাক সাফ হয়ে বসে রইল। এমন সময় পুনরায় জাদুকন্যারা হাজির হল। জাদুর তৈরি জরিপোষ এলো। সে হাতেম তাইয়ের কাছে গিয়ে বসে ভালোবাসার আলাপ করতে লাগল। হাতেম তাই ভাবল, সত্য সত্যই মালিকা জরিপোষ এসেছে, এ যে জাদু, এ কথা ভাবতেও পারেনি হাতেম তাই। ভালোবাসার মোহে পুনরায় ভুল করল হাতেম তাই। জাদুকন্যা তখন হাতেম তাইকে জিজ্ঞেস করল, তুমি আমাকে ভালোবাসো? হাতেম তাই বলল, হ্যাঁ। তখন জাদুকন্যা বলল, বিশ্বাস হয় না, এসব তোমার মোহ। হাতেম তাই বলল, না কন্যা না। তখন জাদুকন্যা বলল, তাহলে আমি যা চাই দেবে? তখন হাতেম তাই বলল, আমার কাছে কিছুই নেই। তখন জাদুকন্যা বলল, তোমার ভাল্লুকের মোহরটা আমাকে দাও। হাতেম তাই তখন বলল, তুমি নিজের হাতে খুলে নাও। এমন সময় খোয়াজ খিজির চিৎকার করে বলে উঠলেন, এ কি করছো হাতেম তাই? এ সত্যিকার জরিপোষ নয়, জাদুকন্যা। ইসমে আজম পড়ে ফু দাও, তাহলে বুঝতে পারবে। তখন হাতেম তাইয়ের মোহ কেটে গেল। তখনই হাতেম তাই ইসমে আজম পড়ে মালিকা বেশিনী ও অন্যান্যদের লক্ষ্য করে ফু দিল। সঙ্গে সঙ্গে জাদুকন্যার দেহে আগুন ধরে গেল। ফলে ভয়ে সবাই পালালো শাম জাদুকরের কাছে। শাম জাদুকর দেখল আর উপায় নেই, কোনো জাদুতে কাজ হচ্ছে না। তখন শয়তানকে জাদু মন্ত্র বলে ডেকে আনা হলো। শয়তান বলল, আমাকে কেন ডেকেছ শাম? শাম জাদুকর তখন বলল, হাতেম তাই নামে এক লোক এসেছে, কোনো জাদু মন্ত্র কাজ হচ্ছে না, যে কোনো প্রকারে হোক একে হত্যা করার ব্যবস্থা করে দাও। তখন শয়তান বলল, তা সম্ভব নয়, হাতেম তাই পরোপকারী এবং খোদার প্রিয় বান্দা। খোয়াজ খিজির সবসময় তার উপর দৃষ্টি রেখেছে। তাছাড়া ইসমে আজম জানে হাতেম তাই, পাক শরীরে কোনো জাদু মন্ত্র তার কিছুই করতে পারবে না এবং আমার পক্ষেও সম্ভব নয়। তবে আমি তাকে ঘুমের ঘোরে নাপাক করে দিতে পারি। শাম জাদুকর বলল, তাই করো। অতঃপর ঠিক যে সময় হাতেম তাই ঘুমিয়েছিল সে সময় শয়তান তার শরীর নাপাক করে দিল। এ খবর জাদুর কেতাব মারফত শাম জানতে পেরে তখনই এক জাদুর তৈরি দৈত্যকে পাঠালো হাতেম তাইকে বেঁধে নিয়ে আসার জন্য।
কিন্তু হাতেম তাইয়ের শরীর নাপাক থাকায় ইসমে আজমে কোনো কাজ হল না। ফলে জাদুদত্ত তাকে ধরে নিয়ে গেল শাম জাদুকরের কাছে। অতপর শাম জাদুকর তাকে হাতে পায়ে লোহার শিকল দিয়ে বেঁধে রাখার এবং 7 দিন পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ রাখার আদেশ জানালো। তাই করা হলো। ফলে নাপাক শরীরে হাতেম তাই পাথর চাপা পড়ে রইল এবং মনে মনে খোদাকে ডাকতে লাগল। এইভাবে কেটে গেল 7 দিন। চারদিকে পাহারায় ছিল শত শত জাদু সৈন্যরা। তাহাদের শেখানো হয়েছিল হাতেম তাইয়ের কাছে যে ভাল্লুকের মোহরা আছে তা দিয়ে দিলে তাকে মুক্ত করে দিবে। তাই জাদু সৈন্যরা সপ্তম দিনে হাতেমকে বলল, ভাই হাতেম, ভাল্লুকের মোহরটা দিয়ে দাও, তোমাকে আমরা মুক্ত করে দিচ্ছি। তখন হাতেম তাই বলল, যে আমাকে সেই ঝর্ণার কাছে নিয়ে যাবে তাকে আমি ভাল্লুকের মোহরা দেব এবং এর গুণ সব বলে দেব। ফলে একজন জাদু প্রহরী তাকে ইশারায় জানায় যে রাতে সবাই ঘুমিয়ে পড়লে তাকে ঝর্ণার কাছে নিয়ে যাবে। ক্রমে রাত গভীর হল, সব জাদু প্রহরীরা ঘুমিয়ে পড়ল। একজন জাদুপ্রহরী হাতেমের বুক থেকে পাথর সরিয়ে তাকে ঝর্ণার পাশে নিয়ে গেল। ফলে হাতেম তাই গোসল করে পাকসাফ হয়ে খোদার দরবারে অশেষ শুকরিয়া জানায়। তখন জাদু প্রহরী বলল, ভাই, মোহরার লোভে আমি তোমাকে মুক্ত করে দিয়েছি, এখন মোহরা আমাকে দাও। হাতেম তাই তখন বলল, ভাই, মোহরা নিয়ে তোমার কি কাজ হবে? শাম জাদুকরকে হত্যা করে তোমাকে এ রাজ্যের রাজা বানিয়ে দিয়ে যাব। হাতেমের মুখে এমন কথা শুনে জাদু প্রহরী তখন চুপ করে নিজে জায়গায় গিয়ে শুয়ে পড়ল। সকালে অন্যান্য জাদু প্রহরীরা ঘুম থেকে উঠে দেখে হাতেম তাই সেখানে নেই। ফলে সকলেই শাম জাদুকরের ভয়ে হাই হাই করে উঠল। অতপর খবর গেল শাম জাদুকরের নিকট। জাদুর কিতাব খুলে সে জানতে পারে যে একজন জাদু প্রহরী মোহরার লোভে হাতেমকে ছেড়ে দিয়েছে। ফলে ক্রোধে উন্মাদ হয়ে পড়ে শাম জাদুকর। ফলে সে জাদু প্রহরীকে ধরে নিয়ে যাওয়ার জন্য জাদুর সৈন্য প্রেরণ করে। খবর পেয়ে জাদু প্রহরী ভয়ে হাতেমের নিকট উপস্থিত হয় এবং কাঁপতে কাঁপতে বলে, হাতেম নামদার, তোমাকে ছেড়ে দিয়ে এখন আমার প্রাণ বাঁচানো অসম্ভব হয়ে উঠেছে। শাম জাদুকর আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য জাদু সৈন্য পাঠিয়েছে। হাতেম তাই তখন বলল, তুমি নির্ভয়ে আমার কাছে থাকো, জাদুকর তোমার কিছুই করতে পারবে না। ওদিকে শাম জাদুকর সবই জানতে পারল। ফলে মন্ত্র পড়ে ফু দেয় সে জাদু প্রহরীকে মারার জন্য। মুহূর্তে আগুনের প্লাবন ছুটে আসে হাতেম তাই ও জাদু প্রহরীর দিকে। হাতেম তাই ইসমে আজম পড়ে ফু দিতেই আগুন নিভে ঠান্ডা হয়ে যায়। ফলে শাম জাদুকর রেগে গিয়ে বিজলি বান মারে হাতেমের ওপর। সঙ্গে সঙ্গে আকাশ থেকে অজস্র বিজলি পড়তে থাকে।
হাতেম তাই ইসমে আজম পড়ে আকাশের দিকে ফু দিতে আশ্চর্যজনকভাবে তা ফিরে গিয়ে শাম জাদুকরের কাছে পড়ে। শাম জাদুকর ভাবল, হাতেম তাই তার চাইতেও বড় জাদুকর, এজন্য তার বান ফিরে এসেছে। এরপর সে পুনরায় জাদু চালালো, ফলে বিরাট এক পাহাড় ছুটল হাতেমের দিকে। হাতেম তাই ইসমে আজম পড়ে ফু দিতেই পাহাড় উল্টা জাদুকরের দিকে ছুটল। এতে শাম জাদুকরের সব জাদুসৈন্য চাপা পড়ে মারা পড়ল। অতঃপর হাতেম তাই ছুটল শাম জাদুকরের কাছে। একসময় সে তার কাছাকাছি উপস্থিত হল হাতেম তাই। হাতেম তাইকে দেখে জাদু চালালো শাম জাদুকর, ফলে বিরাট বিরাট অজগর সাপ এসে হাতেম তাইকে ঘিরে ফেলল। কিন্তু হাতেম তাই ইসমে আজম পড়ে ফুদিতেই জাদুর সাপ পালিয়ে গেল। এমন দৃশ্য দেখে একসময় শাম জাদুকর তার কিছু জাদুর সৈন্যকে গাছে পরিণত করে নিজে ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। সেই জাদুপ্রহরী তখন হাতেম তাইয়ের কাছে ছিল। হাতেম তাই তাকে জিজ্ঞাসা করল, শাম জাদুকর কোথায় পালালো বলতে পারো? জাদুপ্রহরী বলল, কামলাকে নিজের ওস্তাদের কাছে গিয়েছে। কামলাকের জাদুকর খুব বড় জাদুকর, শূন্যের উপর সে এক শহর বানিয়েছে। তখন হাতেম তাই বলল, চলো তবে কামলাকে যাওয়া যাক। ওস্তাদ ও শিষ্য দুজনকে আমি চরম শিক্ষা দেব। তখন জাদুপ্রহরী বলল, ভাই হাতেম, তুমি আমাকে শাম জাদুকরের গজব হতে বাঁচিয়েছ। শয়তান লুকিয়ে পড়ার আগে তার জাদু সৈন্যদের বৃক্ষ বানিয়ে দিয়ে গেছ। তুমি তাদের মানুষ বানিয়ে দাও, এরা তোমার সাহায্যে আসবে। ফলে হাতেম তাই ইসমে আজম পড়ে ফুদিতে সব জাদু সৈন্যরা গাছে থেকে পুনরায় মানুষ হয়ে গেল। এরা হাতেম তাইয়ের অনগত হয়ে পড়ল। অতঃপর হাতেম তাই ছুটল কামলাকের উদ্দেশ্যে। পথ দেখিয়ে নিয়ে চলল সেই জাদু প্রহরী। শামের জাদু সৈন্যরাও হাতেম তাইয়ের সঙ্গে চলল। এদিকে শাম জাদুকর সব হারিয়ে কামলাকে তার ওস্তাদের পায়ের উপর পড়ল এবং বলল, ওস্তাদ, ধনে প্রাণে মারা গেলাম। হাতেম তাই নামে এক মস্ত বড় জাদুকর এসেছে। আমার কোনো জাদুই তাকে কাবু করতে পারছে না। সে আমার পেছন পেছন আসছে, আমাকে বাঁচান। শামের কথা শুনে কামলাক জাদুকর রাগে অস্থির হয়ে উঠল এবং বলল, ভয় নেই বেটা, আমি আছি। এই বলে কামলাক জাদুকর যে পাহাড়ে হাতেম তাই ও তার সাথীরা ছিল তার চারিদিকে মন্ত্র পড়ে ফু দিল। সঙ্গে সঙ্গে চারিদিকে আগুন জ্বলতে আরম্ভ করল। হাতেম তাই দলবল সহ সেখানে পৌঁছে দেখতে পেল পাহাড়ের চারপাশে দাও দাও করে আগুন জ্বলছে। ফলে আল্লাহর নাম নিয়ে ইসমে আজম পড়ে আগুন লক্ষ্য করে ফু দিতে সব আগুন নিভে গেল। কামলার জাদুকর এবার পাহাড়ের চারপাশে সাগর বানিয়ে ফেলল। হাতেম তাই ইসমে আজম পড়ে ফু দিতেই দরিয়া গায়েব হয়ে গেল। এরপর কামলাক জাদুকর পাথরে বান মারল। ফলে 10 মণ 20 মণ ওজনের পাথর ছুটে আসতে লাগল হাতেম তাই ও তার লোকদের লক্ষ্য করে। কিন্তু হাতেম তাই ইসমে আজম পড়ে ফুদিতেই পাথর পড়া বন্ধ হয়ে গেল।
অতঃপর হাতেম তাই ও তার সাথীরা পাহাড় লক্ষ্য করে ছুটল। ফলে তাদের দেখে ভয় পেয়ে গেল কামলাক জাদুকর। তাই কামলাক জাদুকর সবাইকে নিয়ে শূন্যে সৃষ্ট জাদুর শহরে পালালো। পাহাড়ে উঠে হাতেম তাই দেখল সেখানে কেউ নেই। ফলে হাতেম তাই জাদু প্রহরীকে জিজ্ঞাসা করল, এরা গেল কোথায়? তখন জাদু প্রহরী বলল, মাথার উপর তাকিয়ে দেখুন, শূন্যে কামলাক জাদুকর এক শহর বানিয়েছে এবং ওখানেই সবাইকে নিয়ে আশ্রয় নিয়েছে। তার কথা শুনে হাতেম তাই ইসমে আজম পড়ে শূন্যের দিকে লক্ষ্য করে ফু দিল। সঙ্গে সঙ্গে জাদুর কৃত্রিম আসমান ভেঙে পড়তে লাগল। ফলে জাদুকরের সব সৈন্য সামন্ত ও সঙ্গী সাথী সবাই মারা গেল। কিন্তু কামলাক জাদুকর ও শাম জাদুকর একটা জাদুর রথে চড়ে পালাতে লাগল। হাতেম তাই লক্ষ্য করে দেখতে পেল জাদুর রথে চড়ে কামলাক জাদুকর ও শাম জাদুকর পালিয়ে যাচ্ছে। হাতেম তাই ইসমে আজম পড়ে তা লক্ষ্য করে ফু দিতে দিতে পেছন পেছন দৌড়াতে লাগল। ফলে মুহূর্তের মধ্যে জাদুর রথ একটা পাহাড়ের উপর আছড়ে পড়ল এবং মারা গেল কামলাক জাদুকর ও শাম জাদুকর। ফলে হাতেম তাই তার কথা মতো সেই জাদু প্রহরীকে কামলাক ও শাম জাদুকরের রাজত্ব দান করে মালেকা জরিপোষ যেখানে ছিল সেখানে ছুটল। অতঃপর শাম জাদুকর মরে যাওয়ায় তার জাদুর তেলেসমাত সব শেষ হয়ে গেল। মালেকা জরিপোষের উপর থেকেও জাদুর প্রভাব কেটে যাওয়ায় সে ও তার সঙ্গিনীরা সব মুক্ত হয়ে গেল। তাই মালেকা জরিপোষ বাগানে তার সঙ্গীদের সঙ্গে বসে আলাপ করছিল। তারা বুঝতে পেরেছিল যে শাম জাদুকরের মৃত্যু হয়েছে। এমন সময় হাতেম তাই সেখানে পৌঁছালো। মালেকা জরিপোষ সবই বুঝতে পারল। পিতার জন্য তার মন খারাপ হলেও খুব বেশি অসুখী হল না। অতঃপর হাতেম তাই তাকে বিয়ের প্রস্তাব দিলে জরিপোষ তা আনন্দের সঙ্গে গ্রহণ করল। ফলে উভয়ের বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। ফলে বেশ কিছুদিন এখানে জরিপোষের সঙ্গে কাটিয়ে হাতেম তাই একদিন তাকে বলল, বিবি, আমি মনির স্বামীর কাজে বের হয়েছি। তাই হাসনে বানুর ৬০টি প্রশ্নের কথা তাকে খুলে বলল। পরে তাকে বলল, তোমাকে আমি পত্র লিখে দিচ্ছি, তুমি এমন শহরে তোমার সাথীদের নিয়ে চলে যাও। আমার পিতা তোমাদের সাদরে গ্রহণ করবেন। আমি হাসনে বানুর প্রশ্নের জবাব এনে দিয়ে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই তোমার সঙ্গে পুনরায় দেখা হবে। হাতেম তাইয়ের কথা শুনে মালিকা জরিপোষ রাজি হল। অতঃপর হাতেম তাই তাদের এমনের পথে রওনা করে দিয়ে করম শহরে এসে পৌঁছাল। লোকের নিকট খবর নিয়ে জানতে পারল করম কদিম নগরে থাকে, যাকে সে খুঁজছে, যার বাড়ির দরজায় লেখা রয়েছে, সত্য কথা যেজন বলে সে সবসময় সুখে থাকে, কখনো সে বিপদে পড়ে না। করম শহর থেকে কদিম নগরী ৯ মাইল দূরে। আল্লাহর নাম ভরসা করে হাতেম তাই রওনা হয়ে গেল। একসময় পৌঁছে গেল গন্তব্যস্থানে। বাড়ি দরজায় দেখতে পেল ঠিক সেই কথাই লেখা রয়েছে। হাতেম তাইকে দেখে দারোয়ান বলল, কি নাম তোমার, কাকে চাই? তখন হাতেম বলল, আমার নাম হাতেম তাই, এমনইতে আমার ঘর, আমি এই বাড়ির মালিকের সঙ্গে দেখা করতে চাই। হাতেমের কথা শুনে দারোয়ান বাড়ির মালিককে খবর দিল। তিনি হাতেম তাইকে নিয়ে যেতে বললেন।
হাতেম তাই উপস্থিত হয়ে দেখতে পেল একজন সাদা দাড়ি শোভিত এক বৃদ্ধ ব্যক্তি বসে আছে। হাতেম তাইকে দেখে তিনি উঠে এসে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন এবং অত্যন্ত তাজিমের সঙ্গে বসে একসাথে খাবার খেলেন। তারপর বললেন, কোথা থেকে এসেছ মুসাফির? হাতেম তাই বলল, এমন থেকে। আমার নাম হাতেম তাই। মনির স্বামীর ব্যাপারে আমাকে আসতে হয়েছে। ফলে হাসনে বানুর ৭টি প্রশ্নের কথা বৃদ্ধাকে খুলে বলল। হাতেম তাই পরে বলল, আপনার কাছে এসেছি সত্য কথা কাকে বলে তা জানার জন্য। আপনি দরজার উপর একথা কেন লিখেছেন তা আমাকে বুঝিয়ে বলুন। হাতেমের কথা শুনে সুফি ভদ্রলোক হাসলেন এবং বললেন, ঠিক আছে, আজকে বিশ্রাম করো, কাল সকালে সব বলবো। অতঃপর পরদিন সকালে হাতেম তাই আবার সুফি সাহেবকে অনুরোধ জানালো। তিনি বলতে আরম্ভ করলেন, প্রথম বয়সে আমি একজন পাক্কা জোয়ারি ছিলাম। এটাই ছিল আমার পেশা ও নেশা। একদিন হঠাৎ করে আমার হাত শূন্য হয়ে গেল, জোয়া খেলা বন্ধ রইল। আমি তখন অভাবে পড়লাম, অর্থ নেই, কোনো কাজও শিখিনি। ভাবলাম এবার চুরি করব। বাদশাহের কন্যার গলায় এক মূল্যবান হার ছিল। আমি সেই হার চুরি করে নিয়ে পালালাম। কিছু দূর আসার পর কয়েকজন চোরের সঙ্গে দেখা হলো। তারা আমার নিকট হতে সব খবর নিল। হার দেখে তাদের মাথা খারাপ হয়ে গেল। ফলে তারা আমাকে আক্রমণ করতে উদ্যত হলো। আমি তাদের বাধা দিলাম এবং চিৎকার করে উঠলাম। ওরা আরও মারমুখী হয়ে উঠল। এমন সময় এক পীর সাহেব এসে পড়ায় চোরের দল ভয়ে পালালো। তিনি ব্যাপার কি জানতে চাইলেন। আমি তার কাছে সত্য কথা বললাম। তখন তিনি বললেন, তুমি যখন সত্য কথা বলছো তখন তোমার দোষ সব মাফ হয়ে গেছে। এই হার আমি এখন তোমাকে দান করলাম, কিন্তু খবরদার আর জোয়া খেলবে না। এরপর পীর সাহেব গায়েব হয়ে গেলেন। তাই আমি বাড়ি ফিরে এলাম এবং সেই হার বেচে দালান কোঠা বানালাম। ব্যবসা বাণিজ্য করে অজস্র পয়সা করে ফেললাম। জোয়া খেলা একদম ছেড়ে দিলাম। প্রতিবেশীরা কিন্তু আমার উন্নতি ভালো চোখে দেখত না। তারা ভাবল আমি গায়েবী সম্পদ পেয়েছি বা কোথা হতে চুরি করে এসেছি। তাই কয়েকজন বাদশাহের দরবারে আমার বিরুদ্ধে নালিশ করল। ফলে বাদশাহ আমাকে ডেকে পাঠালেন। তিনি জানতে চাইলেন আমি হঠাৎ করে এত সম্পদের মালিক হলাম কি করে। ফলে আমি বাদশাহের নিকট সত্য কথাই বললাম এবং সেই পীর সাহেবের কথাও জানলাম বাদশাকে। সবার কথা শুনে বাদশাহ থ হয়ে গেল এবং পরে নিজের লোকদের বললেন, এই লোক একসময় জোয়ারি ছিল, তবু সে সত্য কথা বলেছে। একে তোমরা কখনো কিছু বলবে না, নিজ পথে চলতে দাও। বাদশাহ তখন আমাকে আরও বহু সম্পদ দান করলেন। ফলে খুশি মনে আমি বাড়িতে ফিরে দরজার উপর লিখে দিয়েছি, সত্য কথা যে জন বলে সে সব সময় সুখে থাকে, কখনো সে বিপদে পড়ে না। আজ আমার বয়স ৭০ বছর হয়েছে। সত্য কথার গুণে বেশ আনন্দে ও সুখেই দিন কাটাচ্ছি। এরপর হাতেম তাই সুফি সাহেবের অনুরোধে কয়েকদিন মেহমান হিসাবে কাটিয়ে শাহাবাদে ফিরে গেল।
এবং হাসনে বানুর নিকট সংবাদ পাঠালো যে আপনার চতুর্থ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। হাসনে বানুর সংবাদ পাওয়া মাত্র তখনই তাকে মহলে ডেকে আনল এবং প্রশ্নের উত্তর জানতে চাইল। হাতেমের কাছে বিস্তারিত সব শুনে হাসনে বানু সব স্বীকার করল। বলল, তুমি ঠিক সংবাদ এনেছ। হাসনে বানু বিবি তাকে খুব সমাদর করল। সেখান থেকে বিদায় নিয়ে হাতেম তাই ছুটল মনির স্বামীর নিকটে। চতুর্থ প্রশ্নের জবাব ঠিক ঠিক দেওয়া হয়েছে শুনে মনির স্বামী খুশিতে লাফিয়ে উঠল। মনির স্বামী হাতেম তাইকে বুকে জড়িয়ে ধরে বলল, ভাই, তোমার দাম আমি এ জীবনে দিতে পারব না। তুমি মহান ও মহৎ, সর্বকালে মানুষ তোমাকে স্মরণ করবে। আমার জন্য তুমি যে কষ্ট স্বীকার করেছ, জানি না পৃথিবীতে আর এমন দ্বিতীয় কোনো মানুষ করবে কিনা। হাতেম তাই তখন বলল, মানুষের সামান্যতম উপকার করা আমার ধর্ম মনির স্বামী। হাসনে বানুর সঙ্গে তোমাকে শাদি না দেওয়া পর্যন্ত আমার বিশ্রাম নেই। সেদিনটা সেখানে কাটালো হাতেম তাই। অতঃপর পরদিন হাতেম তাই হাসনে বানু বিবির নিকট উপস্থিত হল পঞ্চম প্রশ্নের জন্য। হাসনে বানু বলল, কিছুদিন বিশ্রাম করলে হয় না? তখন হাতেম তাই বলল, না বিবি, যতদিন না আমি তোমাকে সব প্রশ্নের জবাব দিতে পারছি ততদিন আমার শান্তি নেই, বিশ্রাম নেই। বিবি হাসনে বানু তখন বলল, ঠিক আছে, তবে শোনো। কোহেনিদা নামে এক পাহাড় আছে। পাহাড়ে প্রতিদিন এক আওয়াজ শোনা যায়। এই আওয়াজ কে করে, কেন করে, ওই পাহাড়ে কি রয়েছে তা জেনে আসতে হবে। কিন্তু ওই পাহাড় কোথায় তা আমার জানা নেই। তাই খোদার ওপর ভরসা করে হাতেম তাই বিদায় নিল হাসনে বানুর নিকট হতে। তারপর মনির স্বামীকে সান্ত্বনা দিয়ে বের হয়ে পড়ল। কোহিনেদা পাহাড় কোথায় তা জানা নেই হাতেম তাইয়ের, কেউ বলতেও পারল না। তাই আল্লাহর নাম নিয়ে একদিকে রওনা হয়ে পড়ল হাতেম তাই। এভাবে চলতে চলতে একদিন এক শহরের নিকট উপস্থিত হল হাতেম তাই। দেখতে পেল মাঠের ভেতর শহরের সব লোক জমায়েত রয়েছে। হাতেম তাইকে দেখে কয়েকজন এগিয়ে এসে তাকে তাজিমের সঙ্গে নিয়ে গেল। সেখানে হাতেম তাই সবিষয়ে দেখতে পেল একটা মৃতদেহ কাফন পরিয়ে জানাজানি অপেক্ষা করছে। এখানকার নিয়ম, কোনো মুসাফির না আসা পর্যন্ত মৃতদেহকে মাটি দেওয়া হয় না। হাতেম তাই উপস্থিত হওয়ার পর মৃতদেহ কবরস্থ করা হলো। হাতেম তাই ভাবল, এ শহরের লোকেরা অত্যন্ত ক্ষুধাভক্ত। ফলে একজন বৃদ্ধ লোককে জিজ্ঞেস করল কোহিনিদার কথা। সে বলল, ছোটকালে আমি কোহিনিদার কথা শুনেছি। সে এক বিরাট পাহাড়, পথের মাঝে বিরাট শহর, কিন্তু সে শহরের লোকেরা অত্যন্ত নিষ্ঠুর, কারো প্রতি মায়া মমতা নেই। তখন হাতেম তাই আগ্রহ ভরে বলল, কোন দিকে কোহেনিদা পাহাড়? বৃদ্ধ বলল, এখান থেকে সোজা দক্ষিণে বহু দূরে। অতপর হাতেম তাই দক্ষিণ দিক লক্ষ্য করে রওনা হয়ে গেল। প্রায় মাসখানেক চলার পর হাতেম তাই এক বিরাট শহরে উপস্থিত হল। সেখানকার লোকদের জিজ্ঞেস করায় তারা বলল, ভাই, কোহেনিদা বহুদূর রয়েছে, আজ এখানে বিশ্রাম করো, সকালে আবার রওনা হবে।
ফলে হাতেম তাই একজনের বাড়িতে থেকে গেল। পাশের বাড়িতে একজন লোক অসুস্থ ছিল। অবাক বিস্ময়ে হাতেম তাই দেখল তার ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনরা লোকটাকে হত্যা করে মাংস কেটে কেটে পড়শিদের মধ্যে বিলিয়ে দিচ্ছে। হাতেম তাই যে বাড়িতে আশ্রয় নিয়েছিল সেখানেও এক ভাগ দেওয়া হলো। ফলে এই বাড়ির লোকেরা তা পাকিয়ে খেল এবং এক বাটি হাতেম তাইকেও দিল। এ দেখে হাতেম তাই অবাক হয়ে বলল, ভাই, রোগ হলে ওষুধ দিতে হয়, আর তা না দিয়ে তোমরা বাড়ির লোকটাকে খেয়ে ফেললে, এ কেমন বিচার? তখন বাড়িওয়ালা বলল, এটাই আমাদের নিয়ম। হাতেম তাই বলল, আমাদের দেশে এটা হারাম। এই বলে হাতেম তাই তখনই সে বাড়ি ছেড়ে বের হয়ে পড়ল। সমস্ত রাত খোলা ময়দানে থেকে পরদিন কোহেনেদার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। প্রিয় দর্শক, হাতেম তাই সিরিজের অষ্টম পর্ব এই পর্যন্তই। নবম পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।